2024-এর CCL এর ফাইনাল বিজয়ী Bengal Tigers. 17ই মার্চ দুবাইয়ের চ্যাম্পিয়ন কর্ণাটক বুলডোজারকে হারিয়ে যিশুর ক্যাপ্টেনশিপে ট্রফি ছিনিয়ে নিল বাংলা। রবিবার তিরুবনন্তপুরমের গ্রিনফিল্ড ইন্টারন্যাশনাল Cricket স্টেডিয়ামে 2024-এর সেলিব্রিটি cricket লিগের ফাইনাল অনুষ্ঠিত হয়। সেই ম্যাচে বিজয়ী হওয়ার পর বাংলার টিমকে গোটা রাজ্য এবং টলিউড তারকারা শুভেচ্ছা জানালেন। টলি অভিনেত্রী Nabanita Das এর ইনস্টাগ্রামে পোস্ট করা একটি ভিডিওতে দেখা গেছে, Bengal Tigers বিজয়ী হলে তিনি টিভির সামনে নাচতে থাকেন। এই ঘটনায় গর্বিত Gaurab Chakraborty এবং রিধিমা ঘোষ। তারা দুজনেই যিশুর হাতে ট্রফির ছবি পোস্ট করে লেখেন, দীর্ঘদিনের কঠিন পরিশ্রম, মন ভাঙা সহ সবকিছু আজ তোমাদের এই জায়গায় পৌঁছে দিয়েছে। Bengal Tigers এবারের চ্যাম্পিয়ন। আমি আর রিধিমাও যদি এই বিশেষ দিনটিতে তোমাদের সঙ্গে থাকতে পারতাম তাহলে খুব ভালো লাগত। এই জয় তোমরাই পাওয়ার যোগ্য। অনেক শুভেচ্ছা। বেঙ্গল টাইগার্সকে শুভেচ্ছা জানিয়ে প্রযোজক রানা সরকার তাদের কিছু ছবি পোস্ট করে লেখেন, ভাত ঘুম ঘাটিয়া সহ সব ব্যঙ্গের জবাব। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে লেখেন, ফাইনাল ম্যাচে জয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা যিশু সেনগুপ্ত, বনি সেনগুপ্ত সহ গোটা দলকে। দর্শনা বণিক সেদিন মাঠে উপস্থিত ছিলেন গোটা টিমকে সমর্থন করতে। তিনিও ম্যাচের একাধিক ছবি ভিডিও পোস্ট করে দলকে শুভেচ্ছা জানান। এই দিন CCL এ জেতার পর গোটা দলকে আনন্দে তাদের ড্রেসিং রুমে নাচ করতে দেখা যায়। এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।